এখন আপনি বলবেন যে পুরুষ সুন্দর হলে তো একটা সুন্দরী মেয়ের কি এটা মনে থাকে না যে আমি তো সুন্দরী, আমি তো রূপসী, তাহলে আমি কেন টাকাওয়ালা পুরুষ খুঁজতেছি, আমি কেন প্রতিষ্ঠিত পুরুষ খুঁজতেছি? আমি খুঁজি না এমন একটা পুরুষ যে পুরুষ দেখতে সুদর্শন, সুবডির অধিকারী।
আপনি যখন আপনার বউকে রেখে অন্য মেয়ের সাথে লাইন মারবেন, টাইম পাস করবেন, তখন বলবেন যে এটা জেনারেল পারসন, এরকম বয়স এরকম হয়, করতেই পারে। আসলে একটা মেয়ের মন যে কতটা ভাঙে সেটা বুঝেন না। আপনার স্ত্রী যদি একটা ছেলের সাথে আজকে পার্কে ঘুরতে যায়, তাহলে আপনি এটা দেখার, কিন্তু আপনি যখন গোপনে তার সাথে সম্পর্ক করবেন, তার মোবাইলে ফেক্সি লোড দিবেন, তুমি আসো রেস্টুরেন্টে একসাথে যাই, একসাথে বসে ছবি তুলবেন, সেই ছবিগুলো যখন গ্যালারির ভিতরে আপনার স্ত্রী দেখবে, তখন তার মনের অবস্থাটা কি হবে জানেন? সে ভাববে যে আমি তো তাকে ভালোবেসেই বিয়ে করছিলাম, তার মানে কি আমি কি অসুন্দর হয়ে গেছি? আমি দেখতে সুন্দর না। আসলে সৌন্দর্য দিয়ে কখনোই পুরুষের মন পাওয়া যায় না। যে প্রকৃত পুরুষ, যে ভালো পুরুষ, সেই পুরুষের মন পাইতে গেলে ভালো আচরণ, ভালো ব্যবহারই কিন্তু যথেষ্ট। কিন্তু যে এনে দেয়, তারা একটার পর একটা চেঞ্জ করবে। যেভাবে আমরা ছোটবেলা নতুন বই পাইলে একটার পর একটা উল্টাইতাম, এটা পড়বো না, হেটা পড়বো।